এটা হচ্ছে কালী পুজোর সকালবেলা। সকালবেলা ভোগ রান্নার সবাই কাজে ব্যস্ত, সেটার মাঝখানে কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর পর্ব একে মানে আগের দিন রাত্রে যে কাজগুলো করে ভিডিও ছেড়েছিলাম সেটাতে তোমরা মেনলি ইউটিউবে প্রচুর ভালোবাসা দিয়েছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টে সকালে এই যে কাকি বসে গেছে মায়ের ভোগ রান্না করতে, আর আমরা সবাই একটু হাতে হাতে এগিয়ে দিচ্ছি। আর আমি তো এখানে নারকেল কোড়াছিলাম, পিসি মায়ের জন্যে একটুখানি পিঠে বানাবে তো সেই কারণে। আর এদিকে কাকি সব 5 রকম ভাজা, তারপরে মায়ের জন্য নিরামিষ বিরিয়ানি করবে, খিচুড়ি করবে, চাটনি, পায়েস সব করবে। তো কাকি সেই কাজটাই করছে, সব আস্তে আস্তে একে একে রান্নাটা সেরে নিচ্ছে। তারপরে আমার এদিকে একটু গোছগাছ হয়ে গেলে আমি গেলাম আলপনা দিতে। তো ওপরেরটা দিদি দিয়েছিল, মানে ঠাকুর চলে আসবে সেজন্য ওপরের বেদিটাই একটু তাড়াতাড়ি করে দিয়ে রেখেছিল, আর তারপরে সাইডেরটাই আমি দিতে বসেছিলাম। এই বলতে বলতে ঠাকুরও ঢুকে গেল। এই যে বাড়ির মা চলে এসছে, আর সবাই মিলে মাকে আস্তে আস্তে ভেতরে ঢুকিয়ে নিচ্ছে, আর শঙ্খ উলুধ্বনি সবাই দিচ্ছে, খুব মজা হচ্ছে। আর মা এসছেন, মনের মধ্যেও খুব খুব আনন্দ হচ্ছে।
ঠিক আছে।
আসবে আসবে আসবে, এদিকে আসবে, এদিকে আসবে, এদিকে আসবে, এদিকে অনেকটা আসবে।
উঁচু কর।
মাকে বসানো হয়ে গেলে আমি আবারও বসে গেলাম আমার কাজে, মানে আলপনা দেওয়ার কাজে। এই যে সাইডটা বেশ চওড়া ছিল আর অনেকটা জায়গা ছিল, তো অনেকটা জায়গা মিলে আলপনা দিতে হবে, তো সেই কারণে বেশ টাইম লাগছিল। আর বোনেরা <laughs> ভিডিও করে দিচ্ছিলো। এটা হচ্ছে টিকলির ভিডিও করা, মানে পিসির মেয়ে, মা একমাত্র মানে পিসতো ননদ, তো ভিডিও করে দিচ্ছিলো। আর সুন্দর, ভীষণ সুন্দর করে ভিডিওটা করেছে, ভীষণ সুন্দর করে ভিডিওটা করেছে। এটা রিলসেও আমি ভাবছি আপলোড করব তোমাদের সাথে। তারপরে দেখো এটাও আবার কি সুন্দর করে ভিডিও করে দিয়েছে, আমাকেও সুন্দরভাবে নিয়েছে, আলপনাটা দিচ্ছি সেটাও সুন্দরভাবে নিয়েছে। তো খুব সুন্দর করে ভিডিওটা করে দিয়েছে, সেই কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারছি। যাদের যাদের ভালো লাগবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে যারা ইউটিউব থেকে দেখছো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা তো অবশ্যই একটা ফলো করতে ভুলবে না। আর আমি বুঝলাম যে ইউটিউব থেকে আমার এই কালী পুজোর ব্লগ তোমরা সবাই খুব মানে পছন্দ করলে। তো তারপরে আলপনা দেওয়া হলে আমি আর কাকি মিলে ওই মায়ের গয়নাগুলো পরিয়ে দিচ্ছিলাম। মায়ের সোনার গয়নাগুলো, হাতের, কানের, টিকলি, টায়রা, গলার নুপুর সব দুজন মিলে এসেছিলাম পরিয়ে দিতে। তো আস্তে আস্তে খুব সাবধানে পরাতে হবে, যেহেতু মায়ের সাজও করা রয়েছে, কোনোটা ভেঙে না যায় বা কোনোটা প্রবলেম না হয়, এগুলো খুব আস্তে আস্তে খুব সাবধানে করতে হবে। আর তারপরে এইদিকে পিসি বসে গেছিলো সুজি বানানোর জন্য, সেটারও একটু ভিডিও করে নিলাম। আর এদিকে কাকি আবার পায়েসের দুধটা জাল দিচ্ছিল, সেটারও একটু ভিডিও করে সকালবেলার এই কাজটা শেষ করে এই ভিডিও অবধি শেষ করব। কারণ এবার যাব বোনদের সাজাতে, ছোট বোন বড় বোন সবাইকে সাজাতে যেতে হবে আমাকে। তো তারপরে সাজা গোজার পরে কি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ব্লগে, তোমরা সেটাই দেখতে পাবে। আর এখানে কাকি পায়েসটা তৈরি করতে লাগুক, আমি এবার চলে যাচ্ছি ওদেরকে সাজাতে। তো সবাইকে টাটা।